বোলপুর তৃণমূল দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক আজ ফের নির্দিষ্ট দিনে বোলপুর তৃণমূল দলীয় কার্যালয়ে কোর কমিটির বৈঠক এই কোর কমিটির বৈঠকে সকলকে শুভ বিজয়ের শুভেচ্ছা বার্তা এবং আগামী দশ তারিখ থেকে বিজয় সম্মেলনী সেই নিয়ে বিশেষ বৈঠক এই বিজয় সম্মেলনীতে নিজে নিজে এলাকায় সকলেই যোগদান করবে বলে জানান ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় অকাল বর্ষণে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি সমবেদনা জানানো হয় এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এই কোর কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বীরভূমের সাংসদ শতাব্দী রায় বোলপুরের সাংসদ অসিত মাল লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ শিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী কোর কমিটির সদস্য রবি মুর্মু কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্তা ঘোষ ও কোর কমিটির আরেক অন্যতম সদস্য অনুব্রত মন্ডল

ঠিক তাদের জন্য এক মিনিট নিরপতা প্রভাব দিয়েছে এবং মুখ্যমন্ত্রী যেই পর্যস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন এর জন্য আমরা তাকে আন্তরিক অভিনন্দন কৃতজ্ঞতা জানিয়েছি এছাড়া আপনারা জানেন যে আগামী দশ তারিখ থেকে এই বিজয়া সম্মেলন সাতাশটি জায়গাতেই বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছে অর্থাৎ প্রত্যেকটি ব্লক এবং টাউন আলাদা আলাদাভাবে এবং তাতে সমস্ত ধরনের কর্মী আছেন তাদেরকে সংযুক্ত করবার এবং আমাদের এই এখানে যারা বাইরের অনেক নেতা তারাও অনেকে আসবেন তারা অংশগ্রহণ নেবেন এবং আমাদের জেলার যারা কমিটির সদস্য তাদের যেখানে যার সুবিধা হবে যেদিন যেদিন সুবিধা হবে যেমন কারো মিটিং আছে হয়তো সেই দিন হয়তো আসতে তো এরকম ধারণা না হয় ইনি যে আসছেন উনি আসছেন না হ্যাঁ এই প্রশ্নটা যেন না উঠে সেই জন্যই আমরা সকলেই ঠিক করেছি যে আমরা যে যেদিন পারবো সে সেদিন সেখানে হাজির হব আর অবশ্যই মানে ব্লক ব্লকের নেতৃত্ব টাউনের নেতৃত্ব বিধায়ক হ্যাঁ তারা বা তারা নিজের নিজের এলাকায় অবশ্যই থাকবেন বিশেষ করে এমএলএদেরকে ব্লক প্রেসিডেন্টদেরকে টাউন প্রেসিডেন্টকে তাদের নিজেদের বিজয় সম্মেলনগুলিতে অবশ্যই হাজির থাকবে এগুলো বলা হয়েছে এবং এখানে কোর কমিটির সদস্য আছেন হয়তো সভাপতি নেই সেখানে কোর কমিটির মানে সেই ব্লকের কোর কমিটির সমস্ত সদস্যকেই হাজির হতে বলা হয়েছে জনসংযোগ বাড়াতেই কি

আমরা হিংসায় বিশ্বাস আমরা সেটা হতেই পারি কিন্তু আমরা আমরা পরিষ্কার বলছি এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো ভাগ নেই এবং তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে সঙ্গে এটা খাপ খায় না অর্থাৎ মেলে Thank